নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার এক চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো পনির নিরামিষ। পনির আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার এই রেসিপিগুলো একটু শেয়ার করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে বানাই পনির নিরামিষ। বন্ধুরা, কড়াই দিয়ে দিচ্ছি তেল। আজকে সাদা তেলে রান্নাটা হবে। পনিরগুলো এবার আমি ছেড়ে দিচ্ছি, হালকা করে ভেজে নেবো। পনির বেশি ভাজলে বন্ধুরা শক্ত হয়ে যায়। বন্ধুরা, পনিরগুলো এবার আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিলে পনির খুব সুন্দর নরম আর সফট হবে। এই তেলের মধ্যে আমি কটা কাজু ভেজে নিচ্ছি। কাজুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এতে গোটা গরম মশলা আর গোলমরিচ আছে, এটা আমি শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। আমি আলুগুলো ভেজে নিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। পনিরগুলো এবার আমি জল থেকে তুলে নিচ্ছি, আর এই জলটা আমি পরে তরকারিতে দিয়ে দেবো। এই জলটা থাকলেও পরে তরকারিতে দিয়ে দেবো। এই গোটা গরম মশলা, গোলমরিচ আর এই কাজু বাদাম এগুলো একসঙ্গে এখন আমি বেটে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর মৌরি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, আর দিয়ে দিচ্ছি একটু টক দই।
এটা ভালো করে কষাই করব। কেটে রেখেছিলাম গোটা গরম মশলা আর কাজু বাটা, এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি নুন আর সামান্য চিনি দিয়ে মশলাটা কষাই করে নেব। মশলা কষাই করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। এবার দিয়ে দিচ্ছি পনির। পনিরটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি জল। যে জলে আমি পনির ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পনির আর আলু নিরামিষ আমার হয়ে গেছে। এখন আমি নামাবো। নামানোর আগে একটু কাসুরি মেথি একটু দিয়ে দিচ্ছি ওপর দিয়ে অল্প করে। তরকারি আমি নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আলু পনির নিরামিষ আমার কত সুন্দর হয়েছে। একদম খুব, এটা দেখতেও যেরকম সুন্দর আর খেতেও খুব সুন্দর হবে। বন্ধুরা, আজকের রেসিপি কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে।